সুজন বন্ধু রে, ও বন্ধু, কোন বা দেশে থাকো।
শফিকুন্নুর স্মরণ অনুষ্ঠান সুধী। গানপ্রিয় শ্রোতাদের কাছে ডাক সাইটে শিল্পী হিসেবে পরিচিত মোহাম্মদ শফিকুন্নুর। তার সুর আর দরাজ কণ্ঠের জাদুতে অনেক অপ্রচলিত পল্লী গান অমরতা পেয়েছে। তিনি একজন খ্যাতিমান গীতিকারও। তাকে স্মরণ করতে বিভিন্ন কর্মসূচি গ্রহণ করেছে শিল্পী শফিকুন্নুর স্মৃতি সংসদ। তার মধ্যে রয়েছে আলোচনা সভা, তার রচনা সমগ্রের মোড়ক উন্মোচন, সাংস্কৃতিক অনুষ্ঠান প্রভৃতি। আগামী এগারোই আগস্ট দু হাজার পঁচিশ সোমবার সন্ধ্যা পাঁচটা তিরিশ মিনিটে ব্রাডি আর্ট সেন্টারে শফিকুন্নুর স্মরণানুষ্ঠান শীর্ষক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। অনুষ্ঠানে আপনাকে সাদর আমন্ত্রণ জানাই।
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।